যারা গুঁড়ো দুধ দিয়ে বারবার এরকম করে রসমালাই বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। পুরো ভিডিওটা স্কিপ না করে যদি দেখেন তাহলে এরকম খুব সুন্দরভাবে গুঁড়ো দুধের রসমালাই এখন থেকে বাসায় বানিয়ে নিতে পারবেন। এখন থেকে কিন্তু একদমই বাইরে থেকে কিনে খেতে হবে না, আর বাসারটা কিন্তু একদমই পারফেক্ট দোকানের মতোই হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমি টিপসগুলো শেয়ার করে নিচ্ছি। যদি পুরো recipe ফলো করে বানান তাহলে এরকম খুব সুন্দর রসালো একটা রসমালাই বাসায় বানিয়ে নিতে পারবেন। আর কিন্তু দুধের সাথে গুঁড়ো দুধ মিশে যে একদম পানি পানি হবে না। প্রথমে আমি এক কাপ নিয়ে নিচ্ছি ফুল ক্রিম গুঁড়ো দুধ। আমরা যে ব্র্যান্ডের গুঁড়ো দুধগুলো ইউজ করি দেখতে হবে যে সেটা ফুল ক্রিম কিনা, তাহলেই হবে। যে কোনো ব্র্যান্ডের দিয়ে আপনি তৈরি করতে পারবেন। আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। কোনোভাবেই কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না। এই তো আমি এখন হাত দিয়ে এরকম করে অনেকক্ষণ করে মিশিয়ে নিচ্ছি যাতে একদম বেকিং পাউডারের সাথে গুঁড়ো দুধটা একদমই মিশে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে। একটা রুম টেম্পারেচারে থাকা ডিম আমি ফেটিয়ে নিচ্ছি। পুরো ডিমটা আমি এখানে ইউজ করব না, অর্ধেকের বেশি লাগতে পারে। যদি আপনাদের ডিমটা বড় হয় তাহলে কিন্তু অর্ধেক লাগবে, আর যদি ছোট সাইজের হয় তাহলে কিন্তু অর্ধেকের থেকে একটু বেশি লাগবে। ডিমটা একবারে না দিয়ে 2 থেকে 3 বার এভাবে দিয়ে আস্তে আস্তে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু খুব বেশি জোরালো প্রেস করে কিন্তু মেশানো যাবে না, তাহলে কিন্তু এই গুঁড়ো দুধ থেকে ঘিটা ছেড়ে দিলে একদমই আপনারা মিষ্টিগুলো শেপ দিতে পারবেন না, পারফেক্ট হবে না। তো আমি এরকম সময় নিয়ে আস্তে আস্তে আঙ্গুলের সাহায্যে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা খুব সুন্দর ডো তৈরি করে নিলাম। ডোটা দেখেই বুঝতে পারছেন যে একটু আঠালো স্টিকি হবে, খুব বেশি শক্ত হবে না। আর 5 মিনিট রেস্টে দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর দেখবেন একে একে ডোটা কিন্তু সেট হয়ে যাবে। দুই হাতের তালুতে একটু ঘি মালিশ করে নিয়ে এখন আমি ছোট ছোট আকারে শেপ দেবো। আপনারা চাইলে কিন্তু একটু বড় করেও শেপ দিতে পারেন। আমি আজকে গোল গোল করেই ছোট ছোট করে শেপ দিচ্ছি রসমালাইয়ের মতো। আপনারা চাইলে কিন্তু লম্বাটে শেপও দিতে পারেন। হাতের তালুতে নিয়ে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ছোট ছোট গোলাকারে শেপ দিচ্ছি। এখানে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে আমি প্রায় 40 থেকে 45টার মতো এরকম রসমালাইয়ের গুটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় করলে কিন্তু সেক্ষেত্রে 20টার মতো হতে পারে, বা এর থেকে আরেকটু মিডিয়াম করলে তাহলে 30টার মতো হতে পারে। আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা করে নিতে পারেন। আমি আরও একটা আপনাকে বানিয়ে দেখাচ্ছি। জাস্ট হাতের সাহায্যে নিয়ে একটু প্রেস করে এরকম গোল আকারে তৈরি করতে হবে। আর দেখতে হবে কোনো রকম ফাটল বা ক্র্যাক যেন না থাকে। যদি রসমালাইয়ের গায়ে কোনো রকম ফাটল থাকে এই গুটিগুলোর গায়ে, তাহলে কিন্তু আপনার রসমালাই দুধে দেওয়ার পর গলে যাবে। এখানে আমি প্রায় 1 কেজির থেকে একটু কম লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখন দুধটাকে একটু জাল করে নিতে হবে। 2-3টা এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো চিনি। আজকের এই রসমালাই বানাতে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করব, এতে করে মিষ্টিটাও ভালো আসবে আর দুধের ঘনত্বটাও বাড়বে, সেই সাথে রসমালাইটা খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আপনারা চাইলে পুরোটা চিনি দিয়ে করতে পারেন, আর কনডেন্স মিল্ক দিলে কিন্তু কালারটা একদম পারফেক্ট রসমালাইয়ের মতো আসে। এতো দুধটা আমি প্রায় 5 মিনিটের মতো এভাবে জাল করে নেব। খুব বেশি আগে ঘন করব না, তাহলে কিন্তু রসমালাইগুলো হওয়ার পর শক্ত হয়ে থাকবে। এই তো 2-3টা বলক আসার পরেই আমি এখানে বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা একদমই ইম্পর্টেন্ট। আপনি শেষ থেকে শুরু পর্যন্ত রসমালাই তৈরি করতে গেলে কিন্তু চুলার জালটা একদম পারফেক্ট সেমভাবে রাখতে হবে। যদি আপনি প্রথমে হাই হিটে রাখেন তাহলে কিন্তু আপনাকে হাই হিটেই রাখতে হবে, আর যদি মিডিয়াম পর্যায়ে রাখেন তাহলে কিন্তু মিডিয়াম পর্যায়ে রাখতে হবে। এটাই কিন্তু মূল ট্রিক। প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি এগুলোকে ফুটিয়ে নিচ্ছি আর বারবার ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি যাতে দুধগুলো উতলিয়ে না পড়ে। 5 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পরেই দেখবেন যে মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু একদমই নাড়ানাড়ি করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো যেহেতু অনেক গরম ভেঙে যাওয়ার চান্স থাকে। জাস্ট আলতো হাতে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আর দেখেন এ পর্যায়ে কিন্তু আমার একটা মিষ্টিও দুধের সাথে গলে যায়নি। আপনারা অনেকেই কমপ্লেন করে বলেছেন যে আপু, আমি যেহেতু এর আগেও এরকম একটা ভিডিও দিয়েছি যে আমরা যখন রসমালাই বানাই এরকম কিন্তু দুধের সাথে গলে যায়। তো আমি যেভাবে যেভাবে প্রসেসিংগুলো দেখাইলাম আপনারা যদি পারফেক্ট সেইভাবেই করেন তাহলে কিন্তু গলবে না। আর আরেকটা সবচেয়ে বড় ট্রিক্স হচ্ছে এখানে আমি 1 কাপ গরম পানি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন 1 কাপ গরম পানি দেওয়ার, কারণ এতে করে কিন্তু মিষ্টি ঠান্ডা হওয়ার পর আর চুপসে যাবে না। অনেক সময় দেখবেন রসমালাই বানানোর পর কিন্তু একদমই চুপসে যায়, একদমই পাতলা হয়ে যায়। যদি আপনি 1 কাপ গরম পানি দেন তাহলে কখনোই আর আপনার রসমালাই চুপসে যাবে না। হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু এই ট্রিক্সটা অবশ্যই ফলো করে, কোনোভাবেই স্কিপ করে না। তো চেষ্টা করবেন স্কিপ না করার। এই তো আমার মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি যেহেতু দুধটাকে ঘন করতে হবে, মালাই বানাতে হবে, তাই তো মিষ্টিগুলোকে এভাবে তুলে নিচ্ছি। আর ঘন না হলে কিন্তু রসমালাইটা খেতে একদমই মজা লাগবে না। এখানে আমি 1/4 কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন দেওয়ার জন্য, এতে করে কিন্তু একদম হোটেল বা রেস্টুরেন্টের কালারের মতোই আসবে রসমালাই। এখন দুধটাকে জাস্ট 4 থেকে 5 মিনিটের মতো আমি ফুটিয়ে নেড়ে নেড়ে একটু ঘন করে নেব। যখন ঘন হয়ে আসবে আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে জাস্ট কুসুম কুসুম গরম থাকবে সেই অবস্থায় আমি মিষ্টিগুলোর উপরেই দুধের যে ঘন শিরাটা তৈরি করে রাখলাম সেটা দিব। যদি আপনারা গরম শিরা দিতে যান তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। মিষ্টিগুলো একটু কুসুম কুসুম গরম থাকবে আর শিরাটাও কিন্তু কুসুম কুসুম গরম থাকবে, সে পর্যায়ে দিলে কিন্তু পারফেক্টভাবে আপনার রসমালাইগুলো শিরার সাথে মিশে যাবে আর খেতেও কিন্তু অনেক মজা লাগবে। খুব ভালো হয় যদি আপনারা 4 থেকে 5 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন। আমি জাস্ট 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছিলাম, তাতেই কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদের সাথে কেটে শেয়ার করে দেখিয়ে দিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যদি পুরো রেসিপিটা ফলো করে থাকেন তাহলে কিন্তু এখন থেকে গুঁড়া দুধ দিয়ে এরকম পারফেক্ট রসমালাই বাসায় বানিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সেই সাথে যদি খুব বেশি ভালো লেগে থাকে, আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।